গতকাল আমি বলেছিলাম করিমগঞ্জে, একটা নাম নিব না, বেশিরভাগ প্রতি মাহফিলে যাওয়ার পরে পাওয়া যাইত। আর জনগণ তখন বলতো, বাঙালির মধ্যে একমাত্র নেতৃত্ব দেওয়ার মতো এমন নেতা নাই। গতকাল দেখলাম যা কইতে আছে, কয় করিমগঞ্জের নাম পরিবর্তন করার কারণে একমাত্র বহিরাগত মুসলমান যারা, তাদের গায়ে জ্বালা যন্ত্রণা করতেছে। আমি বললাম, খবর লইয়া দেখো, তার দাদার বাড়ি এখনো বাংলাদেশে রইছে, আছে না নাই? জি। কয়, আমরা নাকি যারা বহিরাগত মুসলমান, করিমগঞ্জের নাম পরিবর্তন হয়, আমরা নাকি গায়ে জ্বালা যন্ত্রণা হইতেছে। আসলে তার বাড়ি এখনো বাংলাদেশে। এখানে যারা বসে আছে, আমাদের কেউর আছে বাংলাদেশ বাড়ি? কথা বলবেন? নাই। চুরের মার বড় গলা। কার? চুরের মার বড় গলা। যতটা বাংলাদেশি আছে, সবটার বড় গলা আগে দেখবেন। কথা ঠিক কি না? মাগরিবের পর আপনি যদি অন্যান্য কমিউনিটির মানুষের এলাকায় যান, যাওয়ার পরে দেখবেন তাদের ছেলে মেয়েরা প্রাইভেট শিক্ষকের কাছে, না হয় নিজের ঘরে কম্পিউটার নিয়ে বসে আছে। আর আমাদের এলাকায় যদি যান, মুসলমানদের এলাকায় গেলে, যাওয়ার পরে গিয়ে আপনি দেখবেন ক্লাস 9-10-এর ছাত্র, কলেজের ছাত্র, রাস্তার কিনারায় চার পাঁচটা মোবাইল নিয়া, দোকানের বারিন্দায় ক্যারাম বোর্ডে নিয়া, রাস্তার কিনারায় মোবাইল নিয়া, বাঁশঝাড়ের নিচে মোবাইল নিয়া খেলতে আছে গেম। কোনটা? আর একটার নাম মাঝে শিখছি, আগে জানা আসলো না। একজনে কইল, সবচেয়ে বেশি চলে ফ্রি ফায়ার। জি? কোন ফায়ার? মানে ফ্রিতে ফায়ারিং চলে। নাউজুবিল্লাহ বলেন। যদি আপনি পরিবর্তন করতে হয়, এদের ভিতরে, এই সমাজের ভিতরে জ্ঞানের আলো ঢুকাইয়া দিতে হবে। কিসের আলো? আজকে আমার সমাজ, আমাদের সমাজ অধঃপতনে ধ্বংসের দিকে যাওয়ার অন্যতম একটা কারণ হলো জ্ঞানের অভাব। কিসের অভাব? শিক্ষার অভাব। ওই যে বাচ্চাগুলি যেগুলি রাস্তায় 16-18 বছরে ঘুরতেছে, টুপি নাই, মাহফিলে ঢুকতেছে না, এগুলির খবর নিয়ে দেখেন, এক একটা 5, 6, 7 পাস, এরপরে চলে গেছে ড্রাইভারিতে, নাই ওয়ার্কশপে, আর না হয় অন্য কোনো জায়গায়। কথা ঠিক কি না? যদি জ্ঞানের আলো থাকতো, কমপক্ষে যদি হায়ার সেকেন্ডারি পাস করতো, বিএ পাস করতো, মেট্রিক পাস করতো, তার বিবেক বাধা দিত। আলিম উলামারা বিদেশ থেকে এসে মাহফিলে ঢুকতেছেন, আর আমরা জন্তু জানোয়ারের মতো রাস্তায় দাঁড়াইয়ে হাঁটতেছি, মোবাইল নিয়ে তামশা করতেছি, তার বিবেক বাধা দিত। কথা ঠিক কি না? সে দাঁড়াইয়ে থাকতে পারতো না, তার জ্ঞানের আলো তাকে টানতো, ক্যাচ করতো, মাহফিলের ভিতরে চলে আসতো। এর জন্য আমার সমাজে যে আজকে আমাদের সমাজে এত বেশি যে আল্লাহর নাফরমানির কাজ ঢুকেছে, তা এক নম্বরের কারণ হলো শিক্ষার অভাব। কিসের অভাব?
যেদিকে আপনি যান, মারামারি, চুরি, ডাকাতি, নেশা খাওয়ায়, নেশার ব্যবসায়, থানায়, কোর্টে, সারার এক নম্বরের কারণ হলো শিক্ষার অভাব। কিসের অভাব? এর জন্য ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার কালাম কোরআনুল কারীমকে নাযিল করতে গিয়া এই মক্কার মানুষগুলির অবস্থা পরিবর্তনের জন্য আল্লাহ পাক তার হাবিবের প্রতি আয়াত নাযিল করলেন, ও আমার হাবিব, আপনি বলে দেন তারা যেন পড়ে তাদের রব আল্লাহর নামে যিনি তাদেরকে সৃষ্টি করেছেন। দুনিয়ার অদ্বিতীয় ধর্ম, অদ্বিতীয় ধর্মগ্রন্থ, পৃথিবীর কোন মহামানব এক নম্বরে দুনিয়ার মানুষকে শিক্ষার জ্ঞানের নির্দেশ দেন নাই। কোন ধর্মগ্রন্থ, রামায়ণ বলুন, মহাভারত, বেদ, পুরাণ, গীতা, মনু, জিন্দাবেস্তা, ত্রিপিটক, নাম বললে শেষ হবে না। কত যে ধর্মগ্রন্থ আছে বাইর করুন, চ্যালেঞ্জ দিয়ে বলি, একটাও ধর্মগ্রন্থ সর্বপ্রথম দুনিয়ার মানুষকে জ্ঞানের শিক্ষার কথা বলে নাই। যে ধর্মগ্রন্থ বলেছে আর যে ধর্ম বলেছে তার নাম ইসলাম, আর যে ধর্মগ্রন্থ বলেছে তার নাম হলো কোরআন। সুবহানাল্লাহ বললেন না? কি ধর্ম পাইলাম, কি ধর্মগ্রন্থ পাইলাম, বুঝলাম না নিয়ামতের মূল্য। ও আমার ভাইরা, এর জন্য জেনে রাখবেন, কোন জাতির উন্নতির জন্য এক নম্বরে যে জিনিসের প্রয়োজন তার নাম হলো জ্ঞান। কোন জাতির চারিত্রিক পরিবর্তনের জন্য এক নম্বরে যে মেডিসিনের প্রয়োজন তার নাম হলো জ্ঞানের আলো, শিক্ষার আলো। যে জাতি যত শিক্ষার দিক দিয়ে অ্যাডভান্স হবে, সেই জাতি পৃথিবীর ইতিহাস প্রমাণ করতেছে, তারাই পৃথিবীতে আধিপত্য চালাইয়াছে, তারা শাসন ক্ষমতায় গেছে। আর যারা শিক্ষার দিক থেকে পিছনে সরে গেছে, এদের ধ্বংস অনিবার্য হয়ে গেছে। পৃথিবীর ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, অনেক জাতি পৃথিবীতে এক সময় ছিল, অনেক ক্ষমতাসীন ছিল, অনেক পাওয়ারফুল ছিল, কিন্তু জ্ঞানকে, শিক্ষাকে যেমনি গুরুত্ব দেওয়া ছেড়ে দিছে, পৃথিবীর ইতিহাস থেকে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। এর জন্য আমার ভাইয়েরা, মুসলমানেরা, আজকের এই পৃথিবীতে প্রতিযোগিতা চলতেছে জ্ঞানের। যারাই শিক্ষার দিক দিয়ে যত বেশি অ্যাডভান্স হয়ে যাচ্ছে, তারাই দেখা যাচ্ছে আজ পৃথিবীতে শাসন চালাইতেছে। আপনাদের চোখের সামনে আপনারা দেখতেছেন, আজ অঘোষিত হিসাবে সারা পৃথিবীতে শাসন চালাইতেছে ইহুদি আর নাসারারা, আমেরিকা, ইউরোপের রাষ্ট্রগুলি। কি কারণে?
ভাইরা আমার, ওই তো জায়গা নাই, এক কথা আগে বলছি, এদিকের জায়গা খালি জায়গাটা আপনারা কমপ্লিট করে দেন, ও রাস্তার সামনের জায়গাটা খালি রাখেন, যারা পরে আসবেন তাদেরকে ঢোকার জায়গা দেন। এক কথা বারবার বলতে হয়, এদিকে চাপাই আসুন, এদিকের জায়গাটা পুরা করে দেন। এটা তো মসজিদ না, মসজিদ হইলে তো মানুষ সামনের দিকে যায় না, জুমার দুই রাকাত পড়িয়া বার হইতাম কুম্বায় পথ নাই। জি, এখানে তো ইলা সমস্যা নাই, সামনের দিকে চাপাই আসুন, জায়গাটা কমপ্লিট করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইয়েরা মুসলমানেরা, চোখের সামনে আজকে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতেছেন গোটা বিশ্বের উপরে শাসন চালাইতেছে আমেরিকা, কথা ঠিক কিনা? বিশেষ করে খ্রিস্টান যারা, তার এক নম্বরের কারণ হলো শিক্ষার দিক দিয়ে সবচেয়ে বেশি অ্যাডভান্স যারা, তারা হলো খ্রিস্টান সম্প্রদায়। কারা? খ্রিস্টান। আর শিক্ষার দিকে সবচেয়ে পিছনে মুসলমানেরা, যার কারণে আজকে পৃথিবীর 57টি ইসলামিক রাষ্ট্র থাকার পরে 182 কোটি মুসলমান থাকার পরেও এক বছরের ঊর্ধ্বে হয়ে গেল, 50,000-এর ঊর্ধ্বে নিরপরাধ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হলো, কিন্তু 57টি ইসলামিক রাষ্ট্রনেতা এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারল না আমেরিকার ডরে। কার ডরে? একমাত্র কারণ হলো তারা শিক্ষার দিক দিয়ে পিছনে থাকার কারণে, আধুনিক শিক্ষার দিকে তারা পিছনে থাকার কারণে, অস্ত্রশস্ত্রের দিক দিয়া তারা দুর্বল হওয়ার কারণে তারা সব হয়ে গেছে। 57টি ইসলামিক রাষ্ট্রের একমাত্র ইরান বাদ দিয়ে বাকি সব যেগুলি ক্ষমতায়, সবগুলি হলো আমেরিকার পা চাটা গোলামেরা। কথা ঠিক কিনা? যদি তা না হইতো, আমি অনেক সময় বলি, যদি 57টি ইসলামিক রাষ্ট্র থেকে 50,000 করে সেনা পাঠানি হইতো, কত লাখ হয়? হিসাব জানা নাই? 57 50-এ কত হয়? জি, আমরা তো মেসাব মানু, আউয়াশিদা মোল্লা, কিছু জানি না তো অনেকে কয়, এরা কিতা বুঝে? আপনারা তো কিছু বুঝছেন, আপনারা কইন না। কমপক্ষে 25-27 লক্ষের মতো সেনাবাহিনী, সেখানে গিয়ে উপস্থিত হইত ফিলিস্তিনে, কোনো অস্ত্রের প্রয়োজন হতো না, শুধু ফুটবল যদি খেলতো ইসরায়েলের ইহুদিরা সব বিদায় হয়ে যাইত। কথা ঠিক কি না? কিন্তু সেই সাহস নাই, শিক্ষার অভাবে। কিসের অভাবে? জ্ঞানের অভাবে। অস্ত্রের দিক দিয়ে দুর্বল, আধুনিক প্রযুক্তির দিক দিয়ে দুর্বল। এছাড়া প্রত্যেকটা টেকনোলজির যে কাজগুলি আছে, তেল উত্তোলন চলতেছে, রিফাইন চলতেছে, সোনার খনির থেকে সোনা তোলা হচ্ছে, এগুলি যে আমদানি রপ্তানি সব করতেছে খ্রিস্টানেরা। আর তারা তো এক একটা শেখ সাহেব, কি সাহেব? শেখ সাহেব, আমির সাহেব ক্ষমতায় বসে আছে, বিবাহ যে কতটা করা লাগে এর খবর নাই, যা মনে চাইতেছে তা করতেছে, আয়েশ আরাম, খাওয়া, ঢং তামসা। আর এরা শিক্ষার দিক দিয়ে অ্যাডভান্স হয়ে গিয়া তারা আজকে গোলাম বানাইয়া রাখছে গোটা মধ্যপ্রাচ্যের আরব জাহানের ইসলামিক রাষ্ট্রগুলি। আমেরিকার খরিদ করা গোলামেরা ক্ষমতায়। না হয় একবার যদি সৌদি আরবের যেটাকে যুবরাজ বলা হয়, যুবরাজ নামের শয়তান, নাম জানা আছে তো, একবার যদি ওআইসির সম্মিলনে ডাক দিত আর ঘোষণা দিত, বেশি কিছু করার প্রয়োজন হইত না, শুধু হুমকি যদি দেওয়া হইত যে ইসরায়েল আর একটাও যদি নিরপরাধ মুসলমানকে হত্যা করে তাহলে 57টি ইসলামিক রাষ্ট্রের সেনা প্রেরণ করা হবে। ইসরায়েল কেন, তার বাপ আমেরিকারও সাহস আর হইতো, কিন্তু এই সাহস আজকে তারা হারাইয়াছে, কারণ তাদের ভিতর থেকে চলে গেছে আল্লাহর ভয়। কার ভয়? তাদের ভিতরে ডর হইল আমেরিকার, ইহুদিদের, নাসারার। ভাইরা আমার, এটা হইব, কারণ ওই আগে শুরু করতে বলেছি গোড়ায় গলত। কোন জায়গায়? গোড়ায় গলত। এগুলি যেগুলি খবর লইয়া দেখেন না, তার বাপ খানো এখন। জি, মহল্লার মসজিদে ওয়াজ চলতেছে, খবর লইয়া দেখেন বাপের খবরও নাই, এলা আছে না নাই? তাহলে এটা হইব কিছু। আপনারাও ধৈর্য ধরুন, আমারও ধৈর্য ধরতে হবে। কিন্তু আমার মারাত্মক অসুবিধা, আমার প্যান্ডেলের দ্বারে মাহফিলে কেউ কথা কইলে আমি সব খোয়ার যা আমি সব ভুলে যাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আজকের এই পৃথিবীতে প্রতিযোগিতা চলতেছে যে জিনিসের, তার নাম হলো জ্ঞানের প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? যে জাতি আজকের এই পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মানী হয়েছে, পাওয়ারফুল হয়েছে, আপনি পিছনে গিয়ে অনুসন্ধান করে দেখবেন, শিক্ষাকে গুরুত্ব দিয়ে যারা শিক্ষার দিকে অ্যাডভান্স হয়ে গেছে, তারাই এই জমিনে তাদের আধিপত্য চালাইতেছে। আর যারা জ্ঞানকে মর্যাদা দেয় নাই, তারা আজকে এই পৃথিবীতে দুর্বল শ্রেণী হয়ে গেছে। এর জন্য তো বাংলার একটা প্রবাদ বাক্য আছে, শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড যদি নাই হয়ে যায়, এই মানুষের আর কোনো শক্তি আছে? শেষ। সোজা হইয়া দাঁড়ানোর ক্ষমতা নাই, কিছু করার ক্ষমতা নাই। আজকে আমার এই জাতির মেরুদণ্ড ধ্বংস হয়ে গেছে। শিক্ষার দিক থেকে আমরা দূরে সরে গেছি, শিক্ষাকে আমরা গুরুত্ব দেই নাই। আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমাদের ছেলেমেয়েরা তো স্কুলে যায়, অনেকে পড়তেছে। আজকের এই আধুনিক বিজ্ঞানের যুগে, ইন্টারনেটের যুগে, স্যাটেলাইটের যুগে, ফেসবুকের যুগে, কম্পিউটারের যুগে আমাদের ছেলেমেয়েরা যা যতটুকু পড়তেছে এর কোনো মূল্য। 7 pass, 9 pass, 8 pass, matric pass, higher secondary pass. আপনারা ইনসাফের সহিত বলুন, যে সময় মানুষ সূর্যে যাওয়ার চিন্তা করতেছে, চন্দ্রে চলে গেছে, বুধে গিয়েছে, গোটা বিশ্ব চলতেছে ইন্টারনেটের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, সেই সময় 8, 9, 10-এর শিক্ষার কোনো মূল্য আছে? নাই। আমরা তো মনে মনে ভাবি বাক্কা পড়ছে, এই সময় এটা বাক্কা নাই। ভাইয়েরা আমার, 2 নম্বরের কারণ হলো, একটা জাতিকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, সেই সমাজের মানুষকে প্রতিটি কোয়ালিটির মানুষ তৈরি করতে হবে। যে সময়ে যে যোগ্যতার মানুষ তৈরি করার প্রয়োজন, সেই যোগ্যতার মানুষ আপনি তৈরি করতে হবে। আজকে আমার সমাজ সেটা দিতে পারতেছে না। তার কারণ হলো, গোটা এক একটা মুসলমানদের এলাকা গিয়ে আপনি খুঁজান, খুঁজাইলে এমবিবিএস পাস একজনও পাওয়া যাবে, ইঞ্জিনিয়ার নাই, ডাক্তার নাই, ওভারসিয়ার নাই, বৈজ্ঞানিক নাই, পাইলট নাই। তার কারণ হলো কি? তার কারণ হলো শিক্ষাকে আমরা গুরুত্ব না দেওয়ার কারণে। আজকে আমাদের মধ্যে এসিএস অফিসার নাই, আইএএস অফিসার নাই, এপিএসসি অফিসার নাই, ওসি খুঁজাইয়া পাওয়া যায় না, ডিসি খুঁজাইয়া পাওয়া যায় না, ডিআইজি পাওয়া যায় না, এসপি পাওয়া যায় না। যোগ্য এক একটা মানুষকে নেতা বানানির জন্য পাওয়া যায়। যত চুর আর ডাকাত সবগুলি, সব আবার না, অনেক রাজনীতির মানুষ থাকতে পারেন, বেশিরভাগ ধোঁকাবাজ, বেঈমান, প্রতারকগুলি। কথা ঠিক কিনা? সব আবার না, রাগ করবেন না। অনেক ভদ্র, শিক্ষিত, সুস্থ রাজনীতিবিদেরা আছেন, আল্লাহ তাদের হায়াত দরাজ করে দেউক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
এক একটা এক এক সময় এক এক কাজ করে, সাধারণ মানুষ অবাক হয়ে যায় জি, যে আহারে এটা কত বড় মুনাফিক, আগে তো বোঝা গেছে না। আছে না নাই? কথা বলেন। কত বড় ধোঁকাবাজ। গতকাল আমি বলেছিলাম করিমগঞ্জে, একটা নাম নিব না, বেশিরভাগ প্রতি মাহফিলে যাওয়ার পরে পাওয়া যাইত। আর জনগণ তখন বলতো, বাঙালির মধ্যে একমাত্র নেতৃত্ব দেওয়ার মতো এমন নেতা নাই। গতকাল দেখলাম যা কইতে আছে, কয় করিমগঞ্জের নাম পরিবর্তন করার কারণে একমাত্র বহিরাগত মুসলমান যারা, তাদের গায়ে জ্বালা যন্ত্রণা করতেছে। আমি বললাম, খবর লইয়া দেখো, তার দাদার বাড়ি এখনো বাংলাদেশে রইছে, আছে না নাই? জি। কয় আমরা নাকি যারা বহিরাগত মুসলমান, করিমগঞ্জের নাম পরিবর্তন হয় আমরা নাকি গায়ে জ্বালা যন্ত্রণা হইতেছে। আসলে তার বাড়ি এখনো বাংলাদেশে। এখানে যারা বসে আছে আমাদের কেউর আছে বাংলাদেশ বাড়ি? কথা বলবেন নাই। সুরের মার বড় গলা, কার? সুরের মার বড় গলা। যতটা বাংলাদেশি আছে সবটার বড় গলা আগে দেখবেন, কথা ঠিক কি না? ভাইয়েরা আমার, বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জমিনের মধ্যে আল্লাহ পাঠাইয়া দিয়েছেন। বলতেছিলাম আজকে আমাদের মধ্যে এই কোয়ালিটির মানুষগুলি আমরা তৈরি করতে পারতেছি না। তার কারণ হলো শিক্ষাকে আমরা গুরুত্ব দেই নাই। দেখবেন আমাদের সমাজের অবস্থা, আজকে মাগরিবের পর আপনি যদি অন্যান্য কমিউনিটির মানুষের এলাকায় যান, যাওয়ার পরে দেখবেন তাদের ছেলে মেয়েরা প্রাইভেট শিক্ষকের কাছে, না হয় নিজের ঘরে কম্পিউটার নিয়ে বসে আছে। আর আমাদের এলাকায় যদি যান, মুসলমানদের এলাকায় গেলে, যাওয়ার পরে গিয়ে আপনি দেখবেন ক্লাস 9-10-এর ছাত্র, কলেজের ছাত্র রাস্তার কিনারায় 4-5টা মোবাইল নিয়া, দোকানের বারিন্দায় ক্যারাম বোর্ডে নিয়া, রাস্তার কিনারায় মোবাইল নিয়া, বাঁশঝাড়ের নিচে মোবাইল নিয়া খেলতে আছে গেম। কোনটা? আর একটার নাম মাঝে শিখছি, আগে জানা আসলো না। একজনে কইল সবচেয়ে বেশি চলে ফ্রি ফায়ার। জি, কোন ফায়ার? মানে ফ্রিতে ফায়ারিং চলে। নাউজুবিল্লাহ বলেন। হাসবেন না। কোথায় যাচ্ছে আমার এই সমাজ? ধ্বংস হয়ে যাচ্ছে। যুব সমাজ, পরবর্তী প্রজন্ম যারা উঠে আসতেছে, খেলতে খেলতে অনেকটা এমন হয় নাকি পরবর্তীতে মোবাইলের এডিক্ট হয়ে যায়। কিসের এডিক্ট? Mobile addict. সারা রাত ঘুমায় না, মোবাইল দেখে। আর দিনে 12টা পর্যন্ত ঘুমায়, স্কুলেও যায় না, কলেজেও যায় না। মা বাপ কইন চালাইস না, ফজরের সময় ঘুমাইছে। নাউজুবিল্লাহ বলেন। এই ছেলেটার হাতে 8-9 বছরের, 10-12 বছরের বাচ্চার হাতে আপনি দেখবেন এত বড় মোবাইল আছে না নাই? অনেকটা তো আবার কয় আমার বাচ্চা কান্দা বন্ধ করে না মোবাইল না দিলে। নাউজুবিল্লাহ বললেন না? খাওয়ার সময় হাতে মোবাইল না দিলে খানি খায় না, নাউজুবিল্লাহ বলেন। এই বাচ্চাটার যদি এই বয়সে এই অবস্থা হয়, এটা বড় হওয়ার পরে কি হইব কিছু বোঝা যাননি না? না বানাইতেছে কে? মা বাপ। কে? এই বাচ্চার হাতে মোবাইলের কিসের প্রয়োজন? 10-12 বছরের মনে মনে ভাবতে পারেন এখন তো মোবাইলে পড়া আয়, ঠিক আছে, অসুবিধা নাই। আমার মেয়ে কথায় কথায় এসেছে, আমার মেয়ে পড়ে হায়ার সেকেন্ডারি সায়েন্সের লাস্ট ইয়ারে, কিন্তু আলহামদুলিল্লাহ এই মোবাইল দিয়ে চলে। কোন মোবাইল দিয়া? গ্রুপে এই মোবাইল ঢুকাইল, যা পড়ায় সকালবেলায়, মা তোমার যা আছে লিখে নেও, এরপরে প্রয়োজন নাই। আলহামদুলিল্লাহ কথায় কথায় এসেছে। আমার স্ত্রীর এখন পর্যন্ত মোবাইল বললাম দেওয়ার জন্য, বলেন আমার কিসের প্রয়োজন মোবাইলের, আপনার এটাই তো যথেষ্ট। বাড়িতে কল করব, ভাইয়ের কাছে, বোনের কাছে, আত্মীয় স্বজনের কাছে, এটা তো সকাল 9টা পর্যন্ত ঘরে আছে, রাত্রিতে আবার আসে। বলেন আমার স্ত্রীর এর চেয়ে বেশি মোবাইলের প্রয়োজন আছে? কথা বলেন আপনারা, আপনার স্ত্রীর এর চেয়ে বেশি মোবাইলের প্রয়োজন আছে? কিন্তু অনেক পুরুষেরা আছেন, অভাবে পারা যায় না, আমারও ছোটটা বসলে 1000 টাকার, কত টাকা, আর তান বেশি দরকার।